তো হ্যালো বন্ধুরা, আমি আশা রাখছি তোমরা সকলেই ভালো আছো। তো তোমরা যে সকল ভাই বোনেরা এসকেবি ইউনিভার্সিটির আন্ডারে BA BENGALI HONS নিয়ে থার্ড সেমে পড়ছো, তোমরা অনেকেই কমেন্ট করছিলে যে দাদা থার্ড সেমের সাজেশনটি যদি একটু বলে দিতেন তাহলে তোমাদের নাকি খুবই হেল্প হবে। তো এই ভিডিওর মাধ্যমে আমরা আজকে আলোচনা করব থার্ড সেমের সাজেশন। তো তার আগে আমি একটু সিলেবাসে যাই। তোমরা সকলেই জানো যারা থার্ড সেমে পড়ছো কি না তোমাদের সিলেবাসটি তিনটি অংশে বিভক্ত। একটা হচ্ছে সিসি ফাইভ, একটা হচ্ছে সিসি সিক্স আর একটা হচ্ছে সিসি সেভেন, অর্থাৎ ইংরেজি সাহিত্যের ইতিহাস। তো এই ভিডিওটির মাধ্যমে আমরা যে সাজেশনটি আলোচনা করব সেটি হচ্ছে সিসি ফাইভের অন্যতম একটি অংশ, সেটা হচ্ছে শাক্তপদাবলী। তো এই শাক্তপদাবলী থেকে কোন কোন পদগুলো, কেননা তোমাদের শাক্ত পদাবলীতে নির্বাচিত পদ রয়েছে, একটু সময় খরচ করে ভিডিওটি দেখে নাও, তাহলে তোমাদের শাক্তপদাবলী থেকে কোন কোন প্রশ্নগুলো এবং শাক্ত পদাবলীর মধ্যে যে সকল পদগুলো রয়েছে সেই পদগুলির মধ্য থেকেও কোন কোন পদগুলো তোমাদেরকে মাস্ট বি করে যেতে হবে সেই প্রসঙ্গে কিন্তু আমরা আলোচনা করব, ঠিক আছে? তাই ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখো, তাহলে তোমাদের এই শাক্তপদাবলী সম্পর্কে সমস্ত কিছু ডাউট ক্লিয়ার হয়ে যাবে। এবং পরবর্তী ভিডিওতে আশা রাখছি কালকে সন্ধে নাগাদ তোমরা পেয়ে যাবে এই সিসি ফাইভ থেকে যে বাকি তিনটে অংশ রয়েছে, অর্থাৎ বৈষ্ণব পদাবলী, চৈতন্য ভাগবত এবং চণ্ডীমঙ্গল, সেটি কালকে সন্ধে নাগাদ একটি ভিডিওর মাধ্যমে আলোচনা করে দেবো। তারপরের ভিডিওতে সিসি সিক্স নিয়ে আলোচনা করব এবং তারপরের ভিডিওতে আমরা সিসি সেভেন অর্থাৎ ইংরেজি সাহিত্য নিয়ে আমরা আলোচনা করব। তো আর কোনো রকম কথা না বাড়িয়ে চলো শাক্তপদাবলী থেকে কোন কোন প্রশ্নগুলো করবে সেগুলো একটু দেখে নাও, ঠিক আছে? দেখো এক নাম্বার প্রশ্ন, তোমরা চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারো, আবার চাইলে আমার কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনতে পারো, তাহলে তোমাদেরই কিন্তু সুবিধা হবে। দেখো প্রথম নাম্বার প্রশ্ন কি, আগমনী ও বিজয়া পর্যায়ের পদগুলিতে বাঙালির পারিবারিক ও গার্হস্থ্য জীবনচিত্রের যে প্রতিফলন ঘটেছে তা পাঠ্যপদগুলি অবলম্বনে আলোচনা করো। এই প্রশ্নটি আবার অন্যভাবেও আসতে পারে, মানে সাধারণভাবে যদি আমি এই প্রশ্নটি বলি তাহলে হচ্ছে কি না শাক্ত পদাবলীর সমাজচিত্রটি তোমাদেরকে লিখতে বলা হচ্ছে। এই প্রশ্নটি তোমাদের এইবারে থার্ড সেমের জন্য কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, আসার কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট চান্স আছে, হান্ড্রেড পার্সেন্ট তো বলতে পারি না, নাইনটি নাইন পার্সেন্ট চান্স আছে, ঠিক আছে? দ্বিতীয় নম্বর প্রশ্ন, দ্বিতীয় নম্বর প্রশ্ন কি, বৈষ্ণব পদাবলীর সঙ্গে শাক্ত পদাবলীর মিল ও অমিল লেখো, ঠিক আছে? এই প্রশ্নটিও কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, এলে পাঁচ নাম্বারের আসবে। ওকে, কি না বৈষ্ণব পদাবলীর সঙ্গে শাক্ত পদাবলীর সাদৃশ্য ও বৈসাদৃশ্য বা মিল ও অমিলগুলি লেখো। সাদৃশ্য ও বৈসাদৃশ্য বললেও কিন্তু মিল আর অমিল, ঠিক আছে? সাদৃশ্য মানে মিল আর বৈসাদৃশ্য মানে অমিল, তোমরা জানো সকলেই। তৃতীয় নম্বর প্রশ্ন হচ্ছে কি না তোমাদের পাঠ্য শাক্তপদাবলীর বিজয়া পর্যায়ের যে কোনো একটি পদের কাব্য সৌন্দর্য বিচার করো। এইভাবেও প্রশ্ন দিতে পারে, বিজয়া পর্যায়ে যে পদগুলো রয়েছে তার মধ্য থেকে যে কোনো একটি। আবার এইভাবেও প্রশ্ন দিতে পারে যে তোমাদের পাঠ্য শাক্তপদাবলীর শাক্তপদাবলীর এই যে বিজয়ার জায়গাতে এখানে আগমনী অ্যাড করে দিতে পারে, আগমনী পর্যায়ের যে কোনো একটি পদের কাব্য সৌন্দর্য দিতে মানে লেখো, এইভাবেও প্রশ্ন দিতে পারে। তাহলে তোমরা অপশন পেয়ে যাবে সেখানে, ঠিক আছে, যে কোনো একটা করার। আবার এইভাবেও দিতে পারে যে হয়তো দিয়ে দিল যে আমি কি হেরিলাম নিশি স্বপনে যে পদটি রয়েছে সেই পদটির কাব্য সৌন্দর্য আলোচনা করো। তো এখানে আমি বলবো যে আগমনী ও বিজয়া পর্যায়ের মধ্যে কোন পদগুলো, অর্থাৎ এই যে শাক্ত পদাবলীর যে পদগুলো তোমাদের সিলেবাসে রয়েছে সেগুলো থেকে কোন তিনটে পদ, দেখো ভক্তের আকুতি পর্যায়ের যে পদটি রয়েছে মা আমায় ঘুরাবি কত, এটা স্বতন্ত্র, এটা কিন্তু তোমাদেরকে করতেই হবে, মাস্ট বি করতেই হবে। ভক্তের আকুতি পর্যায়ের যে পদটি রয়েছে সেটা কিন্তু তোমাদেরকে করতেই হচ্ছে। পাশাপাশি আগমনীয় বিজয়া পর্যায় থেকে যে পদগুলি আছে সেখান থেকে কোন তিনটি পদ তোমরা করবে সেটা আমি একটু বলছি, একটু খাতাতে লিখে নেবে। এক নাম্বার হচ্ছে কি না আমি কি হেরিলাম নিশি স্বপনে, এই পদটি কিন্তু তোমাদেরকে করতে হচ্ছে, অর্থাৎ এই পদটির কাব্য সৌন্দর্য। দ্বিতীয়তম হচ্ছে কি না দ্বিতীয়তম হচ্ছে ওরে নবমী নিশি না হয়ে ওরে অবসান, এই পদটি। এবং তৃতীয়তম হচ্ছে কি না যেও না রজনী আজি লয়ে তরা দলে, এই তিনটি পদ আমি কি হেরিলাম নিশি স্বপনে, আর ওরে নবমী নিশি না হয়ে ওরে অবসান, আর তিন নাম্বার হচ্ছে যেও না রজনী আজি লয়ে তরা দলে, এই তিনটি পদের কাব্য সৌন্দর্য তোমাদেরকে মাস্ট বি করতে হচ্ছে, মাস্ট। আর এই যে গিরি এবার উমা এলে আর উমা পাঠাবো না বলে বলবে লোকে মন্দ কারো কথা শুনবো না, এই পদটি তো তোমরা সকলেই পারবে, ঠিক আছে, যাই আসুক এখান থেকে তোমরা করে দিতে পারবে, এই ভরসাটা আছে আমার, ঠিক আছে। তো এটা তো মোটামুটি করে রাখবে। এবং আর একটা যে পদ বাকি রয়ে গেল, কাল স্বপনে শঙ্করী মুখ হেরি আনন্দ আমার, এই পদটির মোটামুটি বিষয়বস্তু তোমরা একটু জেনে রাখবে, যাতে করে ইনকেসের ব্যাপারে যদি চলে আসে তাহলে যেন তোমরা লিখে আসতে পারো, ঠিক আছে। আর মা আমায় ঘুরাবি কত, ওটা স্বতন্ত্র একটা, ঠিক আছে, ভক্তের আকুতি পর্যায়ের, ওটা তো করতেই হচ্ছে। মানে আলটিমেটলি মোট চারটি পদের কাব্য সৌন্দর্য তোমাদেরকে করতে হবে। দেখো কাব্য সৌন্দর্য মানে হচ্ছে কি না শাক্তপদাবলীর নিরিখে কাব্য সৌন্দর্য মনে মানে হচ্ছে এর বিষয়বস্তু, ঠিক আছে। এই যে গিরি এবার উমা এলে আর উমা পাঠাবো না বলে বলবে লোকে মন্দ কার কথা শুনবো, এই পদটির মনে করো যদি কাব্য সৌন্দর্য আছে তাহলে এর বিষয়বস্তুটা তোমাকে লিখতে হবে, আসলে এখানে কবি কি বলতে চাইছেন, ঠিক আছে, বোঝা গেছে। দেখো চর্যাপদের মতো কিন্তু শাক্তপদাবলী নয়। চর্যাপদের জায়গাতে আমরা দুটো অর্থ পেতাম, একটা বাচ্চার্থ পেতাম, একটা গূঢ়ার্থ পেতাম, তাই না? তো কাব্য সৌন্দর্য তখন আমাদেরকে চর্যাপদে লিখতে হয়েছে ফার্স্ট সেমিস্টারে, তখন কিন্তু আমরা বাচ্চার্থও লিখেছিলাম গূঢ়ার্থও লিখেছিলাম, একটা বাইরের অর্থ ছিল একটা ভিতরের অর্থ ছিল। তো শাক্তপদাবলীতে সেরকম একটা বিষয় নেই, এখানে মোটামুটি একটা সাদা মাটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, ঠিক আছে, লিখলেই হলো। মোটামুটি একটা বিষয়বস্তু কিন্তু তোমাকে লিখতে হবে যে এই পদটা অ্যাকচুয়ালি কি বলতে চাইছে, ঠিক আছে, এটা ওকে।
এরপরে চার নাম্বার প্রশ্ন, চার নাম্বার প্রশ্নতে কি আছে না, তোমাদের পাঠ্য শাক্তপদাবলীর ভক্তের আকুতি পর্যায়ের পদটির কাব্য সৌন্দর্য বিচার করো। ওই যে বললাম যে ভক্তের আকুতি পর্যায় অর্থাৎ এই যে মা আমায় ঘুরাবি কত, এই পদটি কিন্তু তোমাদেরকে করতেই হচ্ছে বাবা, এইটি পাঁচ নাম্বারের এলেও আসতে পারে, ঠিক আছে, বোঝা গেছে। এরপরে চলো পাঁচ নাম্বারে, পাঁচ নাম্বারের প্রশ্ন কি রয়েছে না, মাতা মেনকার চরিত্র, এটাও কিন্তু করতেই হবে তোমাদেরকে, ওকে। এবং ছ নাম্বারে যেটি রয়েছে সেটা কি না, তোমাদের পাঠ্য শাক্তপদাবলীর আগমনী ও বিজয়া পর্যায়ে মাতৃহৃদয়ের যে ব্যাকুলতা ফুটে উঠেছে তা আলোচনা করে। দেখো, যদি মাতা মেনকার চরিত্র কোনো একজন মানুষ করে রাখে সেও কিন্তু এই মাতৃহৃদয়ের ব্যাকুলতার কারণটা কিন্তু করতে পারবে, কেননা আগমনীয় বিজয়া পর্যায়ে মাতা মেনকার যে হৃদয়ের যে কান্না সেটা কিভাবে ফুটে উঠছে তার স্নেহের কন্যা উমাকে কেন্দ্র করে, সেটাই কিন্তু লিখতে হবে, ঠিক আছে। স্নেহের কন্যা উমা আসছে, ঠিক আছে, স্নেহের কন্যা উমা তিন দিনের জন্য আসছে মাতা মেনকার বাড়িতে, তারপরে তার বাড়িতে স্বর্ণপ্রদীপ জ্বলে উঠছে, অর্থাৎ তার হৃদয়ের যে স্বর্ণপ্রদীপ সেটা জ্বলে উঠছে। আবার যখন তিন দিন পরে চলে যাচ্ছে তখন মাতৃ হৃদয়ের যে ব্যাকুলতা, সে রাত্রি মানে নবমী নিশিকে যেভাবে থেকে যাওয়ার জন্য বলেছে, ঠিক আছে, ওইখানে যে ব্যাকুলতা ফুটে উঠেছে, ঠিক আছে, সেইগুলোকে তোমাদেরকে, সেই বিষয়গুলো কিন্তু আসলে তোমাদেরকে লিখতে হচ্ছে এই মাতৃহৃদয়ের ব্যাকুলতার জায়গাটাতে, ঠিক আছে। বলেছে না, ওরে নবমী নিশি না হয়ে ওরে অবসান, শুনেছি দারুণ তুমি না রাখো সতের মান। বলছে না যে নবমী নিশি তুমি যদি চলে যাও তাহলে দশমীর প্রভাত আসবে, দশমীর প্রভাত যদি চলে আসে তাহলে আমার কন্যা উমাকে শিব নিতে চলে আসবে, ঠিক আছে। তাহলে কি না চলে যাবে, তারপর আবার দীর্ঘ এক বছরের জন্য অপেক্ষা করতে হবে মাতা মেনকাকে, আবার তার যে আলোকিত হৃদয় সেটা আবার কিন্তু অন্ধকারে পরিপূর্ণ হয়ে যাবে। তার স্নেহের কন্যা উমা তার হৃদয়ে তার বাড়িতে আসার পরিপ্রেক্ষিতে, নিজ বাড়িতে আসার ফলে কি হয়েছিল, মাতা মেনকার হৃদয়ে স্বর্ণপ্রদীপ জ্বলে উঠেছিল, হৃদয়ের স্বর্ণপ্রদীপ। কিন্তু যখন সে চলে গেল বা যখন যদি সে চলে যায় তখন সেই স্বর্ণপ্রদীপ আবার কিন্তু নিমে গিয়ে অন্ধকারে পরিপূর্ণ হয়ে যাবে মাতা মেনকার হৃদয়। আবার দীর্ঘ এক বছরের অপেক্ষা। এটা আমাদের বাঙালি সমাজকেও করতে হয় দীর্ঘ এক বছরের অপেক্ষা, কেননা এটা আমাদের সবথেকে বড় মহোৎসব, তাই না? এই হচ্ছে বিষয়। তো মাতৃহৃদয়ের ব্যাকুলতার জায়গাটা এইভাবে লিখতে হবে। আর মাতা মেনকার চরিত্রটা কিন্তু ওই পাশাপাশি লুকিয়ে আছে। মাতা মেনকার চরিত্র এবং মাতৃহৃদয়ের ব্যাকুলতার যে জায়গাটা এটা কিন্তু প্রায় কাছাকাছি, ঠিক আছে, দুটোই কিন্তু মোটামুটি এক। মনে করো মাতা মেনকার চরিত্র কেউ করলে না, কেউ মাতৃহৃদয়ের ব্যাকুলতা করেছো। ইনকেসের ব্যাপারে যদি মাতা মেনকার চরিত্র আসে তাহলে মাতৃহৃদয়ের ব্যাকুলতার জায়গাটা লিখে দিলেও কিন্তু হবে, মোটামুটি একটা কাছাকাছি আছে, ঠিক আছে, কেননা মাতা মেনকার জায়গাটাই রয়েছে, আর এখানে মাতৃহৃদয় অর্থাৎ কি মা বলতে কে মেনকাকেই বোঝানো হচ্ছে, তাই না? তাহলে দুটো প্রশ্ন মোটামুটি এক।
তাহলে এরপরে আমি বলি যে এই যে ছখানা যে প্রশ্ন বললাম, এখানের মধ্যে মাস্ট বি তোমাদেরকে কোনগুলো করে যেতে হচ্ছে। মাস্ট তোমাদেরকে করে যেতে হচ্ছে, তোমরা কি করবে না করবে আমি জানি না বাবা, কিন্তু মনে রাখবে এই যে এই প্রশ্নটা, আগমনী ও বিজয়া পর্যায়ের পদগুলিতে বাঙালির পারিবারিক ও গার্হস্থ্য জীবনচিত্রের যে প্রতিফলন ঘটেছে তা পাঠ্যপদগুলি অবলম্বনে আলোচনা করো। এই প্রশ্নটি তোমাদের জন্য এইবারে প্রচণ্ড ইম্পর্ট্যান্ট, ঠিক আছে? এরপরে যদি কপাল খারাপ হয় তোমাদের তাহলে করার কিছু নেই, ঠিক আছে? তো এই পদটি তোমাদের জন্য দশ নম্বরের প্রচণ্ড ইম্পর্ট্যান্ট, এই প্রশ্নটি কিন্তু তোমাদেরকে করে যেতেই হবে, ঠিক আছে? ওকে, আর পাঁচ নাম্বারের জন্য এটা করবে, ঠিক আছে, যে বৈষ্ণব পদাবলীর সঙ্গে শাক্ত পদাবলী মিল অমিল, এটা যদি নাও করো তাতেও কোনো অসুবিধা কিন্তু নেই, ঠিক আছে? আর যেটা তোমাদেরকে মাস্ট করতে হচ্ছে সেটা হচ্ছে বাবা মাতা মেনকার চরিত্র, ঠিক আছে? আর একটা হচ্ছে মাতৃহৃদয়ের ব্যাকুলতার কারণ। এই যে চারখানা প্রশ্ন বললাম, দুখানা বাদ দিলেও চলবে, সরি, আর ভক্তের আকুতি, ভক্তের আকুতিটাও কিন্তু করতে হবে। ওই যে বললাম দেখো পদগুলোতে বাইরে যে অংশ, শাক্ত পদাবলীর সাহিত্যগত দিক দিয়ে যে অংশ, সেটা হচ্ছে শাক্ত পদাবলীর যে সমাজচিত্র। এক নম্বরের যেটা বললাম প্রশ্ন, শাক্ত পদাবলীর যে সমাজচিত্র, এটা আসার খুবই চান্স আছে, নাইনটি নাইন পার্সেন্ট আছে, হান্ড্রেড পার্সেন্ট তো আর বলতে পারি না, নাইনটি নাইন পার্সেন্ট চান্স রয়েছে, ঠিক আছে? ঠিক আছে, যদি এরপরে তোমাদের কপাল খারাপ হয় তাহলে করার কিছু নেই। আর এই ভক্তের আকুতি পর্যায়, ভক্তের আকুতি পর্যায় আর ওই যে তিনটে পদ, অর্থাৎ আমি কি হেরিলাম নিশি স্বপনে, দ্বিতীয় হচ্ছে ওরে নবমী নিশি না হয়ে ওরে অবসান, আর একটা যেও না রজনী আজি লয়ে তোরা দলে, এই তিনটি পদ পাশাপাশি ভক্তের আকুতি পর্যায়ের যেটা রয়েছে মা আমায় ঘুরাবি কত। আলটিমেটলি শাক্ত পদাবলীতে তোমাদের নির্বাচিত যে কটা পদ রয়েছে তার মধ্যে এই চারটে পদ তোমাদেরকে মাস্ট বি করে যেতে হবে। পাশাপাশি মাতা মেনকার চরিত্র করতে হবে, মাতৃহৃদয়ের ব্যাকুলতার কারণ তোমাদেরকে করতে হবে, ঠিক আছে? আর একটা করতে হবে মাস্ট বি, যেটা করতেই হবে, সেটা হচ্ছে আগমনীয় বিজয়া পর্যায়ের পদগুলিতে আমাদের যে পারিবারিক ও গার্হস্থ্য জীবনচিত্র, অর্থাৎ সমাজচিত্র বা জীবনচিত্র যেটা প্রতিফলিত হয়েছে, বা সমাজ ব্যবস্থা, সমাজ ব্যবস্থাও লেখা আসতে পারে, জীবনচিত্রও লেখা আসতে পারে, ঠিক আছে? মানে ওই সমাজচিত্র বা জীবনচিত্র যে ব্যাপারটা ফুটে উঠেছে সেটা কিন্তু তোমাদেরকে লিখতে হবে। এই হচ্ছে শাক্ত পদাবলী। আবার যদি কেউ তোমরা চাও যে এক্সট্রা কিছু করে রাখ এক্সট্রা কিছু করে রাখতে কনফিডেন্সের জন্য, তাহলে তোমরা এই শাক্ত পদাবলীতে আর দুখানা প্রশ্ন হয়, সেটা হচ্ছে কমলাকান্ত ভট্টাচার্যের কৃতিত্ব এবং রামপ্রসাদ সেনের কৃতিত্ব। ব্যাস, শাক্ত পদাবলী থেকে এই গেল নোট, এই গেল সাজেশন। এর বাইরে কিন্তু কোনো রকম আশা করি প্রশ্ন হয় না। এরপরে যদি কেউ চায় যে আরও টাফ বানাবো প্রশ্ন, তাহলে আর কি বলতে পারি, ঠিক আছে? ধারাবাহিকতা মেনটেন করে যে প্রশ্নগুলো বারবার পরীক্ষাতে আসছে, যেগুলো আসেই পরীক্ষাতে, সেগুলোই দেওয়া হয়ে গেছে, দেওয়া হয়েছে। আর এই প্রশ্নগুলো থেকেই আশা করি তোমরা শাক্ত পদাবলী থেকে পেয়ে যাবে, ঠিক আছে? তো এই হচ্ছে শাক্ত পদাবলী থেকে সাজেশন। তো এর পরবর্তী যে ভিডিওটা আসছে, আশা করি কাল সন্ধে সাতটা আটটাকে তোমরা পেয়ে যাবে, কিংবা হয়তো কালকে রাত্রি দশটার মধ্যে তোমরা পেয়ে যেতে পারো, ঠিক আছে। রাত্রি দশটার মধ্যে তোমরা ইউটিউবে দ্বিতীয় যে পার্টটা রয়েছে সিসি ফাইভের বৈষ্ণব পদাবলী, চৈতন্য ভাগবত এবং চণ্ডীমঙ্গল, ওকে, এই তিনটে জায়গা থেকে তোমরা পেয়ে যাবে সাজেশন, চাপ নেওয়ার কোনো কারণ নেই। এরপরে এই নোটসগুলো থেকেও যদি কারো কোনো অসুবিধা থাকে তো জানাবে, তখন আমি চেষ্টা করবো এর অ্যান্সারগুলো দেওয়ার। তো এইখানে দেখবে মাতা মেনকার চরিত্র ইউটিউবে আপলোড করা আছে, ঠিক আছে। তারপরে তোমার এখানে যে আগমনিয়া বিজয়া পর্যায়ে মাতৃহৃদয়ের ব্যাকুলতার কারণ আপলোড করা আছে, ঠিক আছে। শাক্ত পদাবলীর সমাজচিত্রও মনে হয় আপলোড করা আছে, যদি নেই তো আমি দেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে। মিল অমিলটাও দিয়ে দেবো ইউটিউবে আপলোড করে, চাপ নেওয়ার কোনো কারণ নেই, ওকে। আর কাব্য সৌন্দর্যগুলো একটু বিষয়বস্তু তোমরা তপনবাবুর যে বইটা আছে সেখান থেকে একটু বিষয়বস্তুগুলো করে নেবে, ঠিক আছে, তাহলেই হয়ে গেল। হ্যাঁ, তো শাক্ত পদাবলী থেকে গেল সাজেশন, ওকে। চলো পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ অবধি সকলেই ভালো থাকো এবং ভালো থাকার সাথে সাথে পড়াশোনা করো। পরবর্তী ভিডিওতে আমরা আসবো শাক্ত পদাবলীরই সিসি ফাইভ সরি সিসি ফাইভেরই দ্বিতীয়তম অংশ, সেটা হচ্ছে কি না যে তিনটে বাকি রইলো আমাদের বৈষ্ণব পদাবলী, চৈতন্য ভাগবত এবং চণ্ডীমঙ্গল, এই তিনটে জায়গা থেকে সাজেশন নিয়ে আসবো। ততক্ষণ অবধি একটু অপেক্ষা করো, কালকে রাত্রি দশটার মধ্যে তোমরা ইউটিউবে পেয়ে যাবে। চলো ভালো থাকো সকলেই, সকলের পরীক্ষা ভালো হবে, টেনশন নেওয়ার কোনো কিন্তু কারণ নেই, পড়ে যাও, ভালো রেজাল্ট হবে, ঠিক আছে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।